তেরোই নভেম্বর কোন বাক্সাল পন্থীকে বাংলার রাজপথে আমরা নামতে দেব না যদি কেউ নাম্বার অপচেষ্টা চালায় আমরা তাদেরকে রাজপথে মোকাবেলা করব ইনশাআল্লাহ রাজনৈতিক পক্ষ গুলোকে বলতে চাই আমরা রক্ত দিয়েছি মালাকটে আমরা রক্ত দিয়েছি সপ্লা চত্বরে আমরা রক্ত দিয়েছি দুই হাজার পনেরো সালে রক্ত দিয়েছি দুই হাজার একুশ সালে রক্ত দিয়েছি জুলাই বিপ্লবে আমাদের মুখোমুখি দাঁড়াবার চেষ্টা করবেন না আমরা রক্ত দিয়ে অধিকার আদায় করি রক্ত দিয়ে বাংলাদেশ কিনেছি রক্ত দিয়ে বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করব ইনশাল্লাহ সংগ্রামী সাথী বন্ধুগণ জুলাই বিপ্লবের আমার সকল সহযোদ্ধাদেরকে আমি বলতে চাই রাজনৈতিক মতবিরোধ থাকতে পারে নির্বাচন নিয়ে মতপার্থক্য থাকতে পারে আপনারা যার যার নির্বাচন করবেন সেটা পরের কথা আসুন যারা জুলাইয়ের বিপ্লবের আসপথে ছিলেন জুলাই বিপ্লবের সনদের আইনি ভিত্তি কার্যকর করার জন্য আমরা হাতে হাত রাখি সংগ্রামী সাথী ও বন্ধুগণ সর্বশেষ বক্তব্য আগামী ১৩ তারিখ জুলাই সনদের গণভোটকে কেন্দ্র করে সরকারি সিদ্ধান্তের দিকে আমরা তাকিয়ে আছি সরকার যদি জনগণের শান্তিপ্রিয় ভাষা বুঝতে ব্যর্থ হয় আবার বলছি সরকার যদি আট দলীয় নেতৃবৃন্দের শান্তিপ্রিয় ভাষা বুঝতে ব্যর্থ হয় যেই ভাষায় বললে সরকার বুঝবে আমরা সেই ভাষায় প্রয়োগ করবো সেই কর্মসূচি ঘোষণা করবো ইনশাল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ হির আলমিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الذين قالوا ربنا الله ثم استقاموا فلا خوف عليهم ولا هم يحزنون صدق الله العظيم دش برميك و সমমনা আটটি রাজনৈতিক দলের উদ্যোগে আয়োজিত জুলাই সনদ বাস্তবায়নে নির্বাচনের পূর্বে জাতীয় নির্বাচনের পূর্বে গণভোট আয়োজনের সহ পাঁচ দফা গণদাবিতে আজকের এই জনসমুদ্রে পরিণত গণসমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি হজরত পীর সাহেব চরমনাই মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম উপস্থিত আজকের এই গণসমাবেশের উপস্থিত সংগ্রামী সভা সংগ্রামী প্রধান অতিথি বাংলাদেশ জামাতে ইসলামীর মোহতারাম আমির জনাব ডক্টর শফিকুর রহমান সহ জাতীয় নেতৃবৃন্দ সমবেত আট দলের নেতাকর্মী ও সংগ্রামী দেশবাসী আজ এই ঐতিহাসিক পল্টন ময়দানে দাঁড়িয়ে আমি স্পষ্ট ভাবে দেখতে পাচ্ছি বাংলাদেশ আজ দুই ভাগে বিভক্ত এক ভাগ পন্থী আর আরেক ভাগ জুলাই এর আজ বাংলাদেশের প্রতিটি রাজনৈতিক দল এবং পক্ষের কাছে আমার সুস্পষ্ট জিজ্ঞাসা সবাই যার যার অবস্থান পরিষ্কার করুন হয় আপনি জুলাই বিপ্লবের পক্ষপাতি আর না হয় আপনি পরাজিত বাক্সালপন্থীরা আগামী তেরোই নভেম্বর বাংলাদেশের বিরুদ্ধে লকডাউনের নামে যুদ্ধের ঘোষণা দিয়েছে আমি ঘোষণা করতে চাই সংগ্রামী সাথী ও বন্ধুগণ দুই হাজার জুলাই বিপ্লব সহস্রাধিক তাজা প্রাণের রক্তের বিনিময়ে অর্জিত এই বিপ্লব এই বিপ্লবের ভিত্তিতে আগামী বাংলাদেশ পরিচালিত হওয়ার জন্যই ঐক্যমতের ভিত্তিতে